বাড়ইপাড়ার জনপ্রিয় ইসলাম সুপার মার্কেট, এখানে জমে উঠেছে কেনাকাটার ধুম। এখানেই রয়েছে আপনার ফ্যাশনের পছন্দের গন্তব্য মাহাবুব গার্মেন্টস এন্ড ফ্যাশন হাউজ. Hello everyone, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মাহাবুব গার্মেন্টস এন্ড ফ্যাশন হাউসে, আর লোকেশনটা হচ্ছে ইসলাম সুপার মার্কেট, বাড়ইপাড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনি পাবেন মানসম্মত পোশাক সাশ্রয়ী দামে, খুচরা ও পাইকারি মূল্যে সুতির পাঞ্জাবির দারুণ সব ডিজাইন, যা পরলেই আলাদা একটা আভিজাত্য ফুটে ওঠে। গরমের সময় আরামে থাকতে পারবেন, আবার ঈদ জুমা বা যে কোনো বিশেষ দিনে স্টাইলিশ লুকও পাবেন। এতেই শেষ না, মেয়েদের জন্য রয়েছে চমৎকার সব থ্রি পিস, কটন সিল্ক আর লন ফ্যাব্রিকের দারুণ কালেকশন। রঙের ডিজাইনে, কাজের ফিনিশিংয়ে প্রতিটি পোশাকই এক একটা মাস্টারপিস। আর আছে বিভিন্ন ডিজাইনের শাড়ির বিশাল সংগ্রহ। হালকা গায়ের রং, উজ্জ্বল প্রিন্ট আর নরম ফ্যাব্রিক, প্রতিটি শাড়িতেই এক অন্যরকম ছোঁয়া। শুধু বড়দের নয়, ছোটদের জন্যও আছে দারুণ পোশাক। মেয়েবাবুদের ফ্রক, টপস, স্কার্ট থেকে শুরু করে নানা ডিজাইনের কালারফুল ড্রেস, সবই এক জায়গায়, মান ও দামের অনন্য সমন্বয়ে। তাহলে দেরি কেন? আজই চলে আসুন ইসলাম সুপার মার্কেট, বাড়ইপাড়া, আশুলিয়া, ঢাকা, মাহাবুব গার্মেন্টস এন্ড ফ্যাশন হাউসে। নিজের পছন্দের পোশাক বেছে নিন আর সাজিয়ে তুলুন আপনার প্রতিদিনকে আরও ফ্যাশনেবল আর দারুণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।